ও মা গো, এই তুমি কে?
ম্যাম, বাবার শরীর খুব খারাপ, তাই আমাকে পাঠিয়েছে।
ও আচ্ছা, তোমার এই কুৎসিত চেহারা দেখে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তোমাদের মতো ছোট লোকদের যখনই ছুটি লাগে তখনই অসুস্থতার অজুহাত করো। ঠিক আছে ঠিক আছে। আর হ্যাঁ, তোমার কোনো আদব আছে নাকি নেই? ডিউটির জন্য কেমন পোশাক পরেছো?
দুঃখিত ম্যাডাম, বাবা হঠাৎ করে সকালে অসুস্থ হয়ে গেল, তাই আমাকে তাড়াহুড়া করে আসতে হলো, তাই পোশাক চেঞ্জ করার সময় হয়নি। পরের বার আর এমন হবে না।
এটাই তোমাদের ছোট লোকদের সমস্যা, ভুল করে সরি বলো। তুমি সরি মানে জানো? কেমন করে জানবে অশিক্ষিত মানুষ? এখন আমার একটা মিটিং আছে, আর তুমি এই পোশাকে আমার সাথে গেলে আমার তো অপমান হবে। আর তুমি এসব মিটিং এর অর্থ কিভাবে বুঝবে? যদি লেখাপড়া করতে তাহলে বুঝতে পারতে। আচার ব্যবহার কেমন হওয়া উচিত, বড়লোকদের সাথে কিভাবে কথা বলা উচিত, পোশাক কেমন পরা উচিত, এগুলোও বুঝতে। আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি যাও, গাড়ি বের করো। সকালবেলা করে তোমার এই কুচির চেহারা দেখেছি, এখন যে কিভাবে আমার দিন যাবে আল্লাহই জানে। Good morning sir.
Good morning. প্রজেক্টের ফাইলটি মনে হয় আমি আপনাকে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ স্যার, ফাইল রেডি।
আমাকে দেখান।
ওহ সরি স্যার, আমি হয়তো ভুলে গাড়িতে রেখে এসেছি। আচ্ছা আমি এখনই ড্রাইভারকে কল দিয়ে আনতে বলছি। গাড়িতে আমার একটি ফাইল আছে, তাড়াতাড়ি আমার অফিসে নিয়ে এসো।
এই নিন ম্যাডাম।
আপনি ফ্রান্স ক্লায়েন্টদের সাথে কথা বলেননি?
স্যার আমি তো ফ্রেঞ্চ ভাষা জানি না, আমি কিভাবে তাদের সাথে কথা বলবো?
আপনি কি বিষয়টা বুঝতে পারছেন? কলের পর কল আসছে, কে তাদের সাথে কথা বলবে? যদি এই চুক্তিটা না হয় তাহলে আমাদের কোম্পানির জন্য কতটা ক্ষতি হতে পারে আপনি জানেন?
স্যার এখন আমি কি করতে পারি? আমি তো ফ্রেঞ্চ ভাষা একদমই জানি না, তাই আমি তাদের সাথে কথা বলতে পারছি না।
আপনি ফ্রেঞ্চ ভাষা জানেন না, কিন্তু এটা তো আপনার উপর দায়িত্ব ছিল, এটা তো আপনারই কাজ, আপনার উচিত ছিল তাদের সাথে কথা বলার। এই চুক্তিটা না হলে আমার কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
স্যার, আমি কিছু বলতে চাই।
এই তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো আর তুমি বসের সাথে কথা বলবে? অসভ্য অশিক্ষিত, তুমি কি বলবে? যাও এখান থেকে।
এক মিনিট, আপনি কে?
স্যার, আমি ওনার ড্রাইভার, আর আমি ফরাসি ভাষা জানি।
আরে স্যার, সে কিছুই জানে না, সে একজন অশিক্ষিত, সে কি বলবে? ও কিছুই জানে না স্যার।
আমি দেখছি। আপনি কথা বলতে পারবেন আমার ক্লায়েন্টদের সাথে?
অবশ্যই স্যার।
আচ্ছা বলুন, তাদেরকে বলুন আমরা এই চুক্তিটি মেনে নিচ্ছি আর আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব।
ঠিক আছে স্যার।
স্যার, তারা ডিল করতে রাজি আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কিন্তু আপনি এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখলেন কিভাবে?
স্যার, আমি এর আগে একজন গাইড হিসাবে কাজ করেছি। বিভিন্ন দেশ থেকে পর্যটক আসতো, এর মধ্যে ফরাসিরাও ছিল, তাই আমি ফ্রান্স ভাষা শিখেছি। আর ম্যাম, আমি আপনাকেও কিছু কথা বলতে চাই। ম্যাম, আপনি আমার চেহারা দেখে আমাকে নিরক্ষর অসভ্য ভেবেছেন। আপনি আমার পোশাক দ্বারা আমাকে বিচার করেছেন। ম্যাম, আমি আপনাকে সম্মান করি, তাই আমি আপনার কথার উত্তর দিচ্ছি না। স্যার, আমি অনেকবার চেষ্টা করেছি আপনার এখানে চাকরির জন্য, কিন্তু চাকরি পাইনি। কিন্তু সেটা নিয়ে আমার দুঃখ নেই। আমাকে যেটা দুঃখ দেয় সেটা হলো মানুষ আমাদের পোশাক এবং চেহারা দেখে বিচার করে। তারা আমাদের কথা শুনতে চায় না, তারা মনে করে আমরা অশিক্ষিত। কিন্তু স্যার, আমি একজন উচ্চশিক্ষিত।
ম্যাম, আপনি তার চেহারা আর পোশাক দেখে তাকে ছোট করেছেন, অথচ আপনি যেটা জানেন না সে সেটা করে আমার কোম্পানির সম্মান এবং আমার কোম্পানির ক্ষতি হওয়া থেকে সেভ করেছে। তাহলে এখন কিন্তু আপনি তার কাছে ছোট হলেন। আপনি নিজেকে কখনোই বড় ভাবতে পারেন না। সেও একজন মানুষ, আর তারও কোনো না কোনো বিষয়ে ট্যালেন্ট আছে। আপনি একজন শিক্ষিত হয়ে এভাবে কথা বলতে পারেন না, এবং আপনি কাউকে ছোট করে দেখতেও পারেন না। শিক্ষিতদের চিন্তা ভাবনা হবে উঁচু, এমন নিচু নয়। এবার আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
আমি দুঃখিত স্যার।
এখন আপনি এখান থেকে যেতে পারেন, আর এই ফাইলটি নিন, ফাইলটি কমপ্লিট করুন। আমি আপনার ইন্টারভিউ নিলাম। আপনি আগামীকাল থেকেই আমাদের কোম্পানিতে একজন ট্রান্সলেটর হিসেবে যোগদান করবেন।
আপনাকে ধন্যবাদ স্যার।